হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। করোনা মহামারীতে দ্বিতীয় দফা লকডাউন দেওয়ার কারণে গেছে পাঁচই এপ্রিল থেকে ট্রেন চলাচল ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে বন্ধ আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি শ্যামপুর রেলওয়ে স্টেশনে। আর আজকে বৃষ্টি হওয়ার কারণে রেল লাইনের অবস্থা প্রচণ্ড বেহাল দশা হয়ে আছে। তো চলুন দেখিয়ে নিয়ে আসি আপনাদের। তো এই হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের শ্যামপুর রেলওয়ে স্টেশনের অবস্থা। পুরো পানি জমে আছে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের রেল লাইনে। পানির অবস্থা কত, যেখানে তাকাই দেখুন কত পানি। তো আপনাদেরকে চেষ্টা করবো আজকে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার। দেখুন পানি আসছে, পানির স্রোতের কারণে পাথরগুলো লাইন থেকে সরে গেছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে বালুগুলো সরে গেছে।
অল্প কিছুক্ষণ আগে একটি ট্রলি dhaka থেকে নারায়ণগঞ্জ গিয়েছে, তার প্রমাণস্বরূপ আপনারা দেখতেই পাচ্ছেন কিছুটা রেল লাইন বেরিয়ে আছে। আপনারা সকলেই জানেন যে ভিডিওর যে বা পাশে বা পাশে হবে ঢাকা নারায়ণগঞ্জ ডাবল লাইনের নতুন ডুয়েল গেজ লাইন, আর ডান পাশে হবে পদ্মার লিঙ্ক রেলওয়ে, আর মাঝখানে তো আছেই ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের চলমান লাইন। তো এই হচ্ছে চলমান লাইনের অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের অবস্থা। এখান দিয়ে কে বলবে যে এখান দিয়ে ট্রেন চলাচল করে? পুরো একটি সরু খাল হয়ে আছে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের চলমান রেল লাইনটি, আপনারা দেখতেই পাচ্ছেন। বৃষ্টির কারণে ঢাকা নারায়ণগঞ্জ চলমান ডাবল লাইনে যে বালি ফেলা হয়েছে, সে বালি ফেলা জায়গাগুলো পানিতে ধুয়ে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন পানিতে ধুয়ে নিয়ে যাচ্ছে। গেল রমজানে এখানে পাথর ফেলা হয়েছিল, কিন্তু আশা অনুরূপ পাথর ফেলা হয়নি, যে কারণে লাইনের অবস্থা।
বৃষ্টি হলে সবচেয়ে বেশি যেখানে পানি উঠে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ওয়াসা এলাকা, মানে শ্যামপুর ওয়াসা। তো বর্তমানে আমি সেখানেই অবস্থান করছি। তো আলহামদুলিল্লাহ বলা চলে করোনা মহামারীতে পাথর ফেলার পর থেকে এখন এখানে পানির সমস্যা অনেকটা দূর হয়েছে। এখানে লাইনের অনেক কাজ করা হয়েছে, লাইনের উঁচাকরণ সব কিছু যে দেখতেই পাচ্ছেন পুরো পাথরে ছেয়ে গেছে এই সাইডটা। তো আলহামদুলিল্লাহ এবার ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ওয়াসা অংশে পানি ওঠা উঠে নাই তেমন। বর্তমানে আমি ওয়াসা রেলগেটের সামনে অবস্থান করছি।
তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথেই থাকুন।
Fearless.